উপজাতি ছাত্রীদের স্কলারশিপ বন্টন নিয়ে এবারে দ্বিচারিতার অভিযোগ উঠল রাজ্যের একমাত্র মহিলা কলেজের বিরুদ্ধে। দপ্তরের নিয়ম অনুযায়ী শহরের অন্যান্য কলেজগুলিতে উপজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপ দেওয়া হলেও একমাত্র ব্যতিক্রম মহিলা কলেজ। এরকমই অভিযোগ এনে এবার কলেজ কর্তৃপক্ষের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করল বামপন্থী উপজাতি ছাত্র সংগঠন টিএসইউ। অবিলম্বে দ্বিচারিতা বন্ধ করে দপ্তরের নিয়ম অনুযায়ী স্কলারশিপ বন্টন করা না হলে বিষয়টি আগামী দিন দপ্তরের দৃষ্টিতে নিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা।
রাজ্যের সরকারি ডিগ্রি কলেজগুলোর মধ্যে অন্যতম একটি হল আগরতলা মহিলা কলেজ, যা রাজ্যের একমাত্র মহিলা কলেজ। এই কলেজের উপজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপ বন্টন নিয়ে এখন তৈরি হয়েছে বিভ্রান্তি। আগরতলা শহরের বিভিন্ন কলেজগুলিতে পাঠরত উপজাতি ছাত্রছাত্রীরা সরকারি স্কলারশিপের সুযোগ পেলেও মহিলা কলেজের একাংশ ছাত্রী তা থেকে বঞ্চিত। এই ঘটনার খবর পেয়ে এবার সোচ্চার হল উপজাতি ছাত্র ইউনিয়ন তথা টিএসইউ কেন্দ্রীয় কমিটি। সোমবার সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরার নেতৃত্বে এক প্রতিনিধি দল মহিলা কলেজ কর্তৃপক্ষের সাথে মিলিত হয়ে স্কলারশিপ নিয়ে সৃষ্ট বিভ্রান্তি দূর করে দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান। সংগঠনের অভিযোগ, উপজাতি কল্যাণ দপ্তরের স্কলারশিপ বন্টনে আলাদা আলাদা কলেজে পৃথক নিয়ম লক্ষ্য করা যাচ্ছে। নিয়ম অনুযায়ী একসাথে 4-5 জন ছাত্রছাত্রী ভাড়া কিংবা বেসরকারি হোস্টেলে থাকলেও তাদের প্রত্যেককে আলাদা আলাদাভাবে হোস্টেল স্কলারশিপ দেওয়ার কথা। এক্ষেত্রে এমবিবি ও বিবিএমসিতে সরকারি নিয়ম মেনে স্কলারশিপ দেওয়া হলেও একমাত্র ব্যতিক্রম মহিলা কলেজ। সেখানে উপজাতি ছাত্রীদের একাংশকে স্কলারশিপ থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে। শুধু তাই নয়, কলেজের একাংশ কর্মচারীদের বিরুদ্ধে উপজাতি ছাত্রীদের সাথে দুর্ব্যবহার করার অভিযোগ ওঠে। তাই এই সমস্যা সমাধানের লক্ষ্যে সোমবার কলেজ কর্তৃপক্ষের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়া হয়। অবিলম্বে সমস্যার সমাধান না হলে টিএসইউ বিষয়টি দপ্তরের দৃষ্টিতে নিয়ে যাওয়া হবে বলে এদিন হুঁশিয়ারি দিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা।
অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় সেটা হলো, ত্রিপুরা রাজ্যের রাজধানীর একটা অন্যতম college, women college, কি এমবিবি কলেজ, বিবিএমসি, তিনটা কলেজের মধ্যে ট্রাইবাল ওয়েলফেয়ারের যে স্কলারশিপ নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পেলাম কি, অনেক ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যোগাযোগ করলো টিএসইউর সাথে। তো আমরা দেখতে পারলাম একই ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্কলারশিপের তিনটা কলেজে আলাদা নিয়ম আমরা দেখতে পেলাম। কীরকম আলাদা নিয়ম? আমরা জানি বিগত দিনেও যে কোনো ভাড়াটিয়া যদি কোনো এসটি স্টুডেন্ট থাকে স্কলারশিপের ক্ষেত্রে, তারা যদি পাঁচজন একসঙ্গে ভাড়া থাকে বা কোনো প্রাইভেট হোস্টেলে থেকে পাঁচজন থাকলে তাদের আলাদাভাবে হোস্টেলার দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেটা এমবিবি কলেজ বিবিএমসিতে অ্যাকসেপ্ট করলেও আমাদের অন্যতম ত্রিপুরা রাজ্যের স্বনামধন্য কলেজ উমেন কলেজে সেটা অ্যাকসেপ্ট করছে না। তো কেন করছে না সে বিষয়ে আজকে আমরা এখানে জানার জন্য আসলাম। আমাদের সাথে ট্রাইবাল ওয়েলফেয়ারের পুরো নোটিশ রয়েছে, এখানে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে লেখা আছে যে কোনো ছাত্রছাত্রী যদি পাঁচজন কোনো প্রাইভেট বা কোনো ঘর ভাড়া থাকে, তাদের ডে স্কলার না, তারা হোস্টেল লিখতে পারবে, কেননা তারা ঘর ভাড়া থাকছে, তার জন্য আলাদাভাবে খরচা যাচ্ছে। কিন্তু এখানে অনেক দেখলাম কি, যখন ছাত্রছাত্রীরা তাদের ফর্ম জমা দিতে আসছে, তাদেরকে বলছে না, তোমরা হোস্টেলের না। আর তাদের সঙ্গে নাকি অনেকজনের ছাত্রছাত্রীর সঙ্গে নাকি যে স্টাইপেন্ড সেকশনের যিনি রয়েছেন উনি অনেক সময় খারাপ ব্যবহার করে থাকেন, খাতা ছুড়ে দেন, ফর্ম ছিঁড়ে দেন, না তোমাদেরকে অ্যাকসেপ্ট করা হবে।
Bureau report, Search India TNN.